প্রিয় দর্শক, আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। এটা একটি পিঠা রেসিপি, এটা গ্রাম বাংলার একটা প্রচলিত পিঠা। দেখতে থাকুন কী কী নিয়েছি। তালের রসে রস দিয়ে কাঁঠাল পাতা খিলি পিঠা। আগের রেসিপিতে দেওয়া আছে কাঁঠালের রসের কাঁঠাল পাতার খিলি পিঠা, এখন হচ্ছে তালের রসের কাঁঠাল পাতার খিলি পিঠা। দেখতে থাকুন, সাথে থাকুন। আশ্বিন মাসেরও প্রায় শেষ পর্যায়ে এখনো কিন্তু তাল পাওয়া যাচ্ছে। আনছে জয়ের বাবু, তাই উনি বলছেন কাঁঠাল কাঁঠাল পাতার পিঠা খাবে, তার জন্য রেসিপিটা নিয়ে আসছি আপনাদের মাঝে। উপকরণগুলো হচ্ছে তালের রস নিব এখান থেকে, তাল থেকে এখানে চালের চাল গুঁড়া করবো ব্লেন্ডারে। এখানে রেডিমেড গুঁড়ো আছে, কাঁঠাল পাতা নিয়েছি, নারকেল, গুড়, চিনি দুটাই দিব, লবণ এগুলো নিয়েছি। উপকরণ প্রথমে চালগুলো ব্লেন্ডার করে নিব এবং তালের রসগুলো বের করে নিব। আমি প্রথমে চালগুলা ব্লেন্ডার বক্সে দিয়ে দিচ্ছি। আমি চালগুলা ব্লেন্ডার করে নিচ্ছি, চাল জলগুলা একটু চেলে নিচ্ছি। এখন তালের রসগুলো বের করে নিব। তালটার কালারটা খুব সুন্দর। আশ্বিনের শেষে এখনো তাল পাওয়া যাচ্ছে, আগে কিন্তু এরকম ভাদ্র মাসে পাওয়া যেত বেশি। এখনো তাল পাওয়া যাচ্ছে, আপনারাও বানিয়ে খাবেন। আমাদের মধ্যে কিন্তু তালের পিঠাটা বেশি খায়, আমি জয়বাবু বেশি পছন্দ করে এটা। এভাবে তালটা ছাড়িয়ে নিবেন, খুব সহজ। আমাদের একটা আগে তাল দড়ার মতো একটা ইয়ে ছিল, সুপারি গাছ কাঠ দিয়ে, সুপারি গাছের কাঠ দিয়ে বানিয়েছিল, এভাবে সুন্দর একটা জিনিস ছিল, এটা নাই এখন, নষ্ট হয়ে গেছে। তো এইভাবে বাংলা নিয়ে নিয়ে অনেক পদ্ধতি ছিল তাল রসে বাইর করার, নানান ধরনের কিছু রং সব আধুনিকভাবে হচ্ছে, আগেরগুলো সব উঠে যাচ্ছে। খুব সুন্দর তিনটা বিচি হয়েছে, একদম বড় তাল তো। দেখেন আমি আগে ধুয়ে নিয়েছি তালগুলো, একটু জল দিব, তারপর পাশে করে দিব। একটা একটার সাথে একটা বাড়ি দিলে তালগুলা মোলায়েম হয়ে যায়, রসগুলো বাইরে করতে সহজ হয়। তালটা কিন্তু খুব মজা গেছে, রসগুলো।
বার করতে খুব আরাম লাগছে, সহজে বাইরে হয়ে যাচ্ছে একদম। তাল গাছের ঝরা তালগুলো কিন্তু খুব ভালো হয়। আর অনেক সময় যারা বিক্রি করে কাঁদি সহ বিক্রি করে ফেলে, এগুলো কিন্তু ভালো হয় না। আমাদের মন্দিরের পিছনে একটা তাল গাছ ছিল, আমরা বসে থাকতাম গিয়ে, তাল কতক্ষণ পড়বে আমরা কতক্ষণ আনবো। এই সবার বাচ্চারা সবাই আমরা একই বয়সী সবাই গিয়ে বসে থাকতাম মন্দিরের পিছনে, একটা তাল গাছ ছিল আমাদের বাপের বাড়ি। আমার মারা কিন্তু নেকড়া বেঁধে আর আঁশগুলো নিয়ে নিত, এভাবে নিয়ে নিতে হয় দ্রুত, সব চলে আসছে, একটু আর আস নাই। নারকলটা ফাটিয়ে নিচ্ছি, এভাবে একটু কেটে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো করে নিচ্ছি, ছাড়িয়ে দিলে পিস পিস করে দেওয়া যায়, কিন্তু আমাদের দাঁতের সমস্যা সবাই। আমি এখন গুড়গুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে করতে পারেন, গুড় দিলে পিঠাটা একটু সুন্দর হয়। আমার গুড় কাটা হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো মেখে নেব। তালের রসের সাথে গুড় নারকেল দিয়ে দিচ্ছি, সামান্য নারকেল রেখেছি উপরে সাজিয়ে দেওয়ার জন্য। অল্প অল্প করে চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁঠালের পাতা কিলিগুলি করে নিচ্ছি, কিলি করে শলা নিবেন, শলা দিয়ে এইভাবে সেলাই করে নেবেন। পাতাগুলো ভালো করে ধুয়ে মুছে নিবেন, জল থাকলে হবে না। আগে এগুলো মেখে রেখেছিলাম, কাঁঠাল পাতা কিলিগুলো হয়ে যাচ্ছে। এখন সামান্য আবার চিনি দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এগুলো যত ইয়ে থাকে, মাখানো থাকে তত ভালো হয়। রাইস কুকারে জল গরম বসিয়েছি, জল গরম হচ্ছে, আমি এদিকে কিলিগুলো রেডি করে নিচ্ছি।
এইভাবে এভাবে এইভাবে রেডি করে রাইস কুকার দিয়ে আমরা চুলা তো দিতে পারবেন ন্যাকড়া বাঁধে, দেখে একটা ডেকচিতে জল দিয়ে ন্যাকড়া বাঁধে আপনারা চুলাতে দিতে পারবেন। এখানে কুচা করে নারকেল দিতে পারবেন, আমরা দাঁতের সমস্যা তার জন্য দিচ্ছি না। আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। আমি এক তাওয়া দিয়ে দিয়েছি, এখন আমি রাইস কুকারটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হতে সময় লাগবে, কিছুক্ষণ পর আবার নামিয়ে নিব, সাথে থাকবেন। আমি এখন দেখি পিঠাগুলো হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে দেখি হয়ে গেছে। দেখেন কাঠির গায়ে কিছু নেই, হয়ে গেছে পিঠাগুলো। আমি এখন নামিয়ে নিব। আমি একটা একটা করে পিঠাগুলো নামিয়ে নিই। আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে করে খাবেন, খুব সুন্দর। এক তাওয়া হয়ে গেছে, এখন আমি আরেক তাওয়া সাজিয়ে দিচ্ছি। আর পিঠা এক তাওয়া হয়ে গেছে, এক তাওয়া বসিয়ে দিয়েছি। এখন দেখাই আপনারা কি এমন হয়েছে, কি সুন্দর হয়েছে। একটু গরম, এই দেখেন কি সুন্দর হয়েছে। আমাদের পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। Ananda Village Cooking চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আবার আগামীতে দেখা হবে।